আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আমার খামারের কাজ শেষ করে চলে আসি আমার খালার বাড়িতে। খালাদের বাড়িতে আসার একটি কারণ, সেটা হলো খালাদের ধানের জমিটি দেখার জন্য। অনেকদিন হলো আমাকে ধানের জমিটি দেখতে আসার জন্য বলেছিল, নানান কাজের ব্যস্ততার কারণে আসতে পারেনি। তবে আজকে এসে দেখতে পারলাম ধানের জমিটি একেবারে নষ্ট হওয়ার পথে। কি কারণে এই ধানগুলো মারা যাচ্ছে সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাআল্লাহ। ধানগুলো দেখার পর আমি চলে যাই বাজারে কিছু সার নিয়ে আসার জন্য। সারগুলো নিয়ে চলে যাব ধানের জমিতে। সারগুলোর সাথে কিছু ভিটামিন এবং কীটনাশক মেডিসিন নিয়ে আসি। আপনারা দেখেছেন ধানের পাতাগুলো হলুদ রং হয়ে গেছে এবং কিছু কিছু জায়গায় ধানগুলো মারা যাচ্ছে। এটা বিভিন্ন কারণে হতে পারে। কি কারণে এরকম হচ্ছে সেটা নির্ণয় করতে জানতে হবে এবং প্রতিকার করতে হবে। প্রথমে আপনার নির্ণয় করা জানতে হবে, এরপর আপনি প্রতিকার করতে পারবেন। যাই হোক, আমি সারগুলো নিয়ে জমিতে চলে আসছি। এখন আমার যে কাজটি করতে হবে সেটা হলো ধানের জমির পাশে একটি পলিথিন বিছিয়ে আমি সারগুলো ঢেলে নিচ্ছি। এখানে আমি 20 কেজি পরিমাণ টিএসপি সার নিয়ে আসছি এবং আরো দেখতে পাচ্ছেন যে তিনটি প্যাকেট রয়েছে, এর মধ্যে এক প্যাকেট রয়েছে দস্তা এবং দুই প্যাকেট রয়েছে কীটনাশক। প্রথমে আমি দস্তার প্যাকেটটা কেটে নিয়ে আমি সারগুলোর উপরে সুন্দর করে ছড়িয়ে দিব। এরপরে আমি যে কাজটি করব সেটা হলো কীটনাশকের যে দুটি প্যাকেট রয়েছে সেগুলো সুন্দর করে কেটে নিয়ে আমি সারগুলোর উপরে ছড়িয়ে দিব। এটি দেখতে একেবারে ইটের গুঁড়ার মতো, তবে প্রচন্ড নাকে গ্যাস আসতেছে। যাই হোক, এগুলো সুন্দর করে ঢেলে নিয়ে এখন আমি সুন্দর করে এগুলো মিক্স করে নিব। আজকে এই জমিতে আমি তিন ধরনের মেডিসিন একত্রে মিক্স করে বুনে দিব। তিনটি মেডিসিন দেওয়ার একটি কারণ, সেটা হচ্ছে এক একটি মেডিসিন এক একটি কাজ করবে। যেমন আপনার দস্তায় ভিটামিনের কাজ করবে এবং যে টিএসপি সার নিয়ে আসছে সেটার মধ্যে তিনটি উপাদান রয়েছে এবং যেই কীটনাশক রয়েছে এটার মাধ্যমে ব্যাকটেরিয়াগুলো দূর করে নিব। যে টিএসপি সারটি নিয়েছি এটার মাধ্যমে তিনটি যে উপাদান রয়েছে সেটার মধ্যে ধানগুলো খুব দ্রুত লম্বা করতে সাহায্য করবে এবং ধানগুলো সবুজ করতে সাহায্য করবে। যাই হোক, আমার সারগুলো মিক্স করা শেষ। এখন আমি সারগুলো নিয়ে ধানের জমিতে বুনতে শুরু করব। ধানের জমিটা দেখে যতটুকু বুঝতে পারলাম ধানগুলো মারা যাওয়ার তিনটি কারণ থাকতে পারে। প্রথম নম্বর কারণ হলো গন্ধক বা সালফারের কারণে ধানের পাতাগুলো হলুদ হতে পারে। দ্বিতীয়ত দস্তা বা জিঙ্কের কারণেও ধানের পাতা হলুদ হতে পারে এবং তৃতীয়ত ব্যাকটেরিয়ার কারণেও ধানের পাতাগুলো হলুদ হতে পারে এবং মারা যেতেও পারে। যাই হোক, আমি সারগুলো নিয়ে জমিতে বুনতে শুরু করে দিয়েছি। আশা করতে পারি এই ধানগুলো এক সপ্তাহের মধ্যেই আবার নতুন জীবন ফিরে পাবে। এখানে 20% পরিমাণ ধানের চাষ করা হয়েছে। আমি যতটুকু জানতে পারলাম, না বুঝে এবং না জেনে অধিক পরিমাণ সার বোনার কারণে এই ধানগুলো এমন হয়েছে। এজন্য বলি, বেকার শিক্ষিত যুবক যদি এই কৃষি পেশায় আসে তাহলে কৃষি উৎপাদন অনেকটাই বৃদ্ধি পাবে। বর্তমান সময়ে কৃষিকাজ করে যে পরিমাণ হালাল উপার্জন করা যায়, অন্যান্য কোনো কাজে এর অর্ধেকের উপার্জনও করা অসম্ভব হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।